আচার্যদেব তিনি বললেন, তিনি কি করলেন যে তিনি বলছেন, ওরে ওরে শুধু আমি শুধু এই কানে মন্ত্র দিয়ে ওই শিষ্য ভক্ত বানাতে আসিনি, আমি এসেছি এই হিন্দুদেরকে ঐক্যবদ্ধ করতে, সংঘবদ্ধ করতে, একত্রিত করতে। এই হিন্দু জাতিটা একটা রুগ্ন জাতি, তাই এই জাতিটাকে আমাদের সুস্থ সবল করে তুলতে হবে, তার জন্য চাই আমার এই হিন্দু মিলন মন্দির। তাই আচার্যদেব 1934 খ্রিস্টাব্দে তিনি ডাক দিলেন হিন্দু মিলন মন্দির আন্দোলন। তিনি গ্রামে গ্রামে শহরে শহরে এমন এক মিলন ক্ষেত্র রচনা করতে হবে যেখানে উন্নত অনুন্নত, শিক্ষিত অশিক্ষিত, ধনী নির্ধন, ওই বিজেপি, আরএসপি, টিএমসি, কংগ্রেস, যে কোনো যে ব্যক্তিগতভাবে যে কোনো সে দলকে সমর্থন করতেই পারে, সে যদি হিন্দু হয় অবশ্যই আমার এই হিন্দু মিলন মন্দিরে আসবে। তিনি এ কথা বললেন, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, মুচি, মেথর সকলকে নিয়ে হবে আমার এই হিন্দু মিলন মন্দির। সে যদি হিন্দু মিলন মন্দির হয়, সে যদি হিন্দু হয়, অবশ্যই আমার হিন্দু মিলন মন্দিরে আসবে। তিনি একথাও বললেন, তুমি যে কোনো ঠাকুরের দীক্ষিত হতে পারো, অনুকূল ঠাকুর, রাম ঠাকুর, রামকৃষ্ণ মিশন, জগৎবন্ধু, যে কোনো তুমি সদ্গুরু দীক্ষিত হতে পারো। তুমি যদি হিন্দু হও অবশ্যই তুমি এই হিন্দু মিলন মন্দিরে অবশ্যই আসবে। এটা হলো this is the common platform. সকল হিন্দুর জন্যই এই হিন্দু মিলন মন্দির। এখানে আমি টিএমসি করি, বিজেপি করি, কোনো ভেদ নেই। দেখছিলেন একটু আগে বাপি হালদার মহাশয়, তিনি এসেছিলেন এমপি, দেখছিলাম জয়ন্ত বাবুকে এখানে এমএলএ। তারা ব্যক্তিগতভাবে আমরা যে কোনো দলকে সমর্থন করতেই পারি, কিন্তু যদি আমি হিন্দু হই অবশ্যই আমি এই হিন্দু মিলন মন্দিরে আসবো। তাই আচার্যদেব তিনি সকল হিন্দুর জন্য তিনি গড়ে তুললেন এই হিন্দু মিলন মন্দির। এখানে এক পংক্তিতে বসে সবাই এখানে ভজন করবে, সবাই এখানে একত্রে যজ্ঞে তারা আহুতি প্রদান করবে। তিনি বললেন, আমি মাতৃজাতিকে সেই আমি অধিকার দিতে চাই যে তারা যজ্ঞে বসে তারা সেই ঋগ্বেদ মন্ত্র উচ্চারণ করে তারা যজ্ঞ করবে। আচার্যদেব সে অধিকার তিনি দিয়ে গেছিলেন। তিনি একথা বলছেন যে আমার দু ধরনের সন্তান, একজন সন্তান সন্ন্যাসীরা, তারা ঘর বাড়ি পরিত্যাগ করে, আত্মীয় স্বজন সবাইকে পরিত্যাগ করে আমার সঙ্গে আশ্রিত হয়ে তারা আমার কাজ করবে, আমার সঙ্গের প্রচার, সঙ্গের ভাব, আমার সংগঠনের কাজ করবে। তারা হচ্ছে হোল টাইমার, তারা সর্বক্ষণ আমার আশীর্বাদ, আমার শক্তি তারা তাদের শিরে বর্ষিত হচ্ছে। তিনি বলছেন, তিনি একথাও বললেন, আমার আরেক ধরনের সন্তান আছে, তারা কারা? এই যে আপনারা, তারা গৃহে থাকবে, তার স্ত্রী, পুত্র, পরিবার, পরিজন সকলে থাকবে, সকলের দায় দায়িত্ব ভরণ পোষণ মিটিয়ে তারা আমার এই মিলন মন্দিরের সঙ্গে যুক্ত হয়ে তারা মিলন মন্দিরে তারা কাজ করবে, আমার সংগঠনে তারা কাজ করবে, আমার ভাব তার প্রচার করবে। এরা হলো কারা? এরা হচ্ছে পার্ট টাইমার।
এরাও আমার শক্তি, আমার আশীর্বাদ তাদের শিরে বর্ষিত হবে। তাই বন্ধুগণ, আজকে যারা এখানে উপস্থিত হয়েছে এই নট্টের মাঠে, আপনার কোনো অংশে আপনার কম নন। সন্ন্যাসীরা আমরা ঘর বাড়ি ছেড়ে মা সবাইকে পরিত্যাগ করে সঙ্গে আশ্রিত হয়ে আমরা যখন সঙ্গের আমরা কাজ করছি, ঠিক তেমনি আপনারাও গৃহে থেকে স্ত্রী পুত্র পরিবার পরিজন সকলে দায় দায়িত্ব ভরণ পোষণ মিটিয়ে আজকে যে আপনার নট্টের মাঠে এসেছেন, আপনাদের উপরেও ঠাকুরের আশীর্বাদ শক্তি রয়েছে। আমি ব্যক্তিগত মনে করি আমরা সন্ন্যাসীরা আমাদের একটাই দিক, আমরা শুধু সঙ্গের আমরা প্রচার করি, সঙ্গে চিন্তা করি, কিন্তু আপনারা আপনাদের দিকটা আরও ডিফিকাল্ট। আপনার একদিকে আপনার সংসার রয়েছে, সংসার সব দায় দায়িত্ব মিটিয়ে সেখান থেকে সময় বের করে আপনার হিন্দু সংগঠনে আপনারা কাজ করছেন। তাই কোন অংশে আপনারা কম নন। ঠাকুরের আশীর্বাদ, ঠাকুরের শক্তি, তার আশীর্বাদ আপনাদের শিরে রয়েছে। আর এই দক্ষিণ 24 পরগনার কথা আমি এবার সে জায়গায় আসি। দক্ষিণ 24 পরগনা এমন একটি জেলা, আমাদের কলকাতা আশ্রমের সব থেকে নিকটতম জেলা। শুনেছি ওই স্বামী প্রজ্ঞানন্দ মুখ থেকে কিভাবে তিনি দক্ষিণ 24 পরগনা তিনি প্রচার করতেন। বলে ওরে যে হেঁটে হেঁটে গরুর গাড়ি করে পালকি করে আমি যেতাম ওই দক্ষিণ 24 সেই কুটাবেড়িয়া, 23-এর লাট, জলঘাটা প্রভৃতি জায়গায় তিনি সংগঠন তিনি কাজ করতেন। শুনেছি শ্রীমৎ স্বামী নির্মলের মুখ থেকে, ওরে আমি ওই দক্ষিণ 24 যেতাম হেঁটে হেঁটে গরু গাড়ি করে, সেখান থেকে মিলমন সংগঠনের কাজ করে তারপরে আমি কোনো রকম করে মাথার পাগড়িটা খুলে রেখে আমি আবার লিখতে বসতাম। স্বামী ছিলেন প্রণবের সম্পাদক, তিনি লিখতেন, বলছে আমি সংগঠনের কাজ করে এসে আমি আবার লিখতে শুরু করতাম। এই সকল সন্ন্যাসীরা দেখেছি স্বামী অশোকানন্দজিকে, তিনি কীভাবে তিনি দক্ষিণ 24 জেলায় জেলায় কোণে কোণে তিনি সঙ্গে তিনি কাজ করতেন, হিন্দু সংগঠনে তিনি কাজ করতেন। এই দক্ষিণ 24 ছেলেরা আজকে বলতে নেই, আমাদের হেড অফিস বলুন, যে কোনো আশ্রয় বলুন, সর্বত্র এই দক্ষিণ 24 পরগনার ছেলেরা তারা সেখানে রান্নাঘরে কাজ করছে। আমাদের যে গাড়ির যে ড্রাইভার, এই দক্ষিণ 24 ছেলেরা। আজকে আমাদের সপ্তাহে যে আমাদের প্রিচিং পার্টি আছে, প্রচার চারণ দল, সেখানেও দেখা যায় যে এই যে দক্ষিণ 24 পরগনার ছেলেগুলাই সেখানকার গায়ক বাদক তার কর্মী। তাই এই দক্ষিণ 24 পরগনা জেলার উপরে আমাদের ভারত সেবা সংঘ আমরা অনেকাংশে নির্ভরশীল এই দক্ষিণ 24 পরগনার উপরে। দেখেছি সেই গঙ্গাসাগরের মেলায় যেখানে 2000 ভলেন্টিয়ার্স আমরা নিয়ে যাই, দেখেছি আমার এই দক্ষিণ 24 পরগনা প্রায় 1000 ভলেন্টিয়ার্স আমার এই জেলা থেকেই যায়।
দক্ষিণ 24 এমন একটি জেলা যেটি ওতপ্রোতভাবে ভারত সেবাশ্রমের সঙ্গে তারা জড়িত। আর দক্ষিণ 24 পরগনা যদি আমি একটা সমীক্ষা করি, দেখব অনেক সাধু সন্ন্যাসী এই দক্ষিণ 24 জেলা থেকে আমার সামনে বসে আছেন। স্বামী সত্যস্বরূপানন্দ রয়েছেন, স্বামী সুধানন্দ, প্রত্যেকে তারা এই দক্ষিণ 24 তারা এই ভূমি পুত্র, তারা সংযোগ দান করেছেন। অনেক অনেক সন্ন্যাসী এই জেলা থেকে আমরা পেয়েছি। আমার পাশে বসে রয়েছেন সাগর সিট, সাগর বাবু, এই দক্ষিণ 24 ছেলে। তিনি আজকে বাঙ্গুর হসপিটাল মতো একটা জেলা, বাঙ্গুর হসপিটাল যেখানে কলকাতা একটি অন্যতম একটি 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 হসপিটাল, সেই হসপিটাল তিনি আজকে ডেপুটি, তিনি এই কি বলে সুপার, হ্যাঁ ডেপুটি সুপার। দেখুন এই দক্ষিণ 24 ছেলে আমাদের সাগর বাবু এসে এই দক্ষিণ 24 জেলা। আরেকটি কথা বলি, না বললে নয়, দক্ষিণ 24 জেলা কমিটি যে রয়েছে, আমি বারবারই বলি, এই জেলা কমিটি সারা পশ্চিমবাংলায় যে আমাদের আরও বিভিন্ন যে জেলা কমিটিগুলো আছে, উত্তর 24 পরগনা, নদিয়া, ওই মালদা, দিনাজপুর, কোচবিহার, জলপাইগুড়ি, বাঁকুড়া, পুরুলিয়া প্রভৃতি যে জেলা কমিটিগুলি আছে, আমি বারবারই কথা বলি যে দক্ষিণ 24 জেলা কমিটি অন্যান্য জেলা কমিটিকে পথ দেখাতে পারে। এই দক্ষিণ জেলা কমিটি সমস্ত জেলা কমিটি সংগঠিত করে, সংঘবদ্ধ করে একটা শক্তিশালী হিন্দু জাতি, তারা হিন্দু ঐক্যবদ্ধ তারা করতে পারে, এটা একমাত্র দক্ষিণ জেলা কমিটি। আমি ছোট ধন্যবাদ জানাই এই জেলা কমিটিকে, তাদের নেতৃত্বে, তাদের পরিচালনায় আজকে যে 25 যজ্ঞ করে শতাধিক সন্ন্যাসীকে এখানে নিয়ে এসে তিনটি মঞ্চে যে অনুষ্ঠান করছে, তাদেরকে তাদের শিরে ঠাকুরের আশীর্বাদ বর্ষিত হোক। উপস্থিত রয়েছেন সংঘের এখানে কার্যকরী সভাপতি, সংঘের প্রধান সম্পাদক, তিনি অসুস্থ, তার কিন্তু মন কিন্তু আজকে এখানেই পড়ে আছে। তিনি হয়তো কলকাতা বালিগঞ্জে অবস্থান করছেন। আমাদের পরম পূজনীয় শ্রীমৎ স্বামী বিশ্বাত্মিনী মহারাজ, যাকে আমরা বলি দিলীপ মহারাজ, তিনি আজকে হয়তো বালিগঞ্জে আছেন হেড অফিসে, কিন্তু তার মনটা আজকে পড়ে রয়েছে এই লক্ষ্মীকান্তপুরের এই নট্টের মাঠে। স্বামী সেখান থেকেই তিনি আমাদের আশীর্বাদ করছেন। সর্বোপরি আমাদের অলমাইটি গড, আমাদের যে ঈশ্বর ভগবান, গুরু পিতা মাতা, গুরু মহারাজ ঠাকুর প্রণবানন্দজি মহারাজ, তিনি সবার উপরে তিনি আছেন, সকলকে তিনি আশীর্বাদ করছেন। সকলের আশীর্বাদে, সকলের উনার আশীর্বাদে, উনার কৃপা, উনার শক্তিতে আমাদের সাংসারিক জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন আবার সে আগের মতো ধন্য হয়ে উঠবে, সুন্দর হয়ে উঠবে। এই বলে ঠাকুরের কাছে আমি আবারও আপনার সকলের জন্য প্রার্থনা করি, সকলে শান্তি হোক, সকলে কল্যাণ হোক, সকলে মঙ্গল হোক। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।
ধন্যবাদ পূজ্যপাদ স্বামী সংঘাত্মানন্দজি মহারাজ, সংগঠক দক্ষিণ 24 পরগনা জেলা হিন্দু মিলন মন্দির কমিটি। এবারে আমরা গীতা পাঠ শুনব। গীতা কুরুক্ষেত্রের মাঠে ধর্ম অধর্মের যুদ্ধে যখন আত্মবিস্মৃতি হয়ে গেছিলেন স্বয়ং অর্জুন, তাকে ভগবান শ্রীকৃষ্ণ গীতা পাঠ তার যে তাকে উজ্জীবিত করার জন্য যে কথোপকথন সেটা গীতায় লিপিবদ্ধ হয়েছে, যা ভারতবর্ষ নয় সারা বিশ্বে যারা আধ্যাত্মিক জগতের মানুষ, যে ধর্মের হতে পারে, যে বর্ণের হতে পারে, তারা গীতাকে সম্মান জানাবে এবং গীতাকে অনুধাবন করবেন। সেই গীতা পাঠ হবে। গীতা পাঠ করছেন কলকাতা।